আসসালামু রহমতুল্লাহ।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন? হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আহ, আমার একটা প্রশ্ন ছিল, অনেকদিন যাবত এটা নিয়ে আমি একটু চিন্তিত আছি, চিন্তা করি বিষয়টা আসলে কি হতে পারে।
জি জি
আহ, কুকুর, আমরা কুকুর যে কুকুর দেখি, এখন কুকুর মাটিতে প্রস্রাব করে না, দেখা যায় যে গাছে বা উঁচু জায়গায় বা মাটিতে উঁচু জায়গায় প্রস্রাব করে।
হ্যাঁ, কুকুর। জি,
আসলে কারণটা কি, কি কারণে?
আসলে এই প্রশ্নটা অনেকের অন্তরে জাগ্রত হয়। ঠিক আপনি যে প্রশ্নটা করছেন, একজন বুজুর্গ ব্যক্তি একদিন কুকুরকে জিজ্ঞেস করছিল যে হে কুকুর, হ্যাঁ কুকুরকে জিজ্ঞেস করছিল যে হে কুকুর, তুই ওয়ালে দেয়ালে প্রস্রাব করিস কিন্তু মাটিতে প্রস্রাব করিস না কেন?
জি, কুকুরকে জিজ্ঞেস করছে।
আরেকটা প্রশ্ন করছিল, হে কুকুর, তুই ভিক্ষুক মানুষ দেখলে ঘেউ ঘেউ করিস, এটা কারণ কি?
জি জি,
আরেকটা প্রশ্ন করছিল যে ভোর রাত্রে মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন তুই ঘেউ ঘেউ করে ঘেউ ঘেউ করে মানুষকে জাগ্রত করে দিস, এটা কারণ কি?
কুকুর ডাকাডাকি করে।
তখন কুকুর উত্তর দিছে, প্রথম প্রশ্নের উত্তর, যে আমি মাটিতে প্রস্রাব করি না, ওয়ালে দেয়ালে উঁচু জায়গার মধ্যে প্রস্রাব করি। তার কারণ হইল যে আল্লাহ তাআলা বিশ্বনবীকে পাঁচটা বৈশিষ্ট্য দিয়েছিলেন যা ইতিপূর্বের কোনো নবী রাসূলকে দেয় না। একটা বৈশিষ্ট্য ছিল এই পৃথিবীকে আল্লাহ তাআলা বিশ্বনবী এবং তার উম্মতের জন্য নামাজের মুসল্লা বানিয়ে দিয়েছেন।
জি,
অর্থাৎ যখন যেথায় নামাজের সময় হবে, নামাজ পড়তে চাইলে সেখানে সে নামাজ পড়তে পারবে।
সেখানে সেখানে নামাজ পড়বে।
তো কুকুর বলল যে আল্লাহ তাআলা যেহেতু এই পৃথিবীটাকে মোমেনদের জন্য নামাজের বিছানা বানিয়ে দিয়েছেন, এজন্য আমি যদি প্রস্রাব করি মাটির মধ্যে, তাহলে একটা মোমেন ব্যক্তি যদি আমার প্রস্রাবের মধ্যে সেজদা দেয় তাহলে এটা কেমন দেখা যায়?
জি জি,
এই জন্য আমি মাটিতে প্রস্রাব করি না, আমি ওয়ালে দেয়ালে উঁচু জায়গার মধ্যে প্রস্রাব করি। আর দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো যে আমি ভিক্ষুক দেখলে ঘেউ ঘেউ করি, তার কারণ হলো একজন ভিক্ষুক সে তো চাইবে আল্লাহর কাছে, কিন্তু সে আল্লাহর কাছে না চেয়ে সে মানুষের কাছে চায়। এই জন্য আমি ঘেউ ঘেউ করে তাকে সতর্ক করে দিই যে তুমি তো তুমি আল্লাহর কাছে চাও, মানুষের কাছে না।
মানুষের কাছে কেউ।
আর তৃতীয় প্রশ্ন ছিল, প্রশ্নের উত্তর হলো যে ভোর রাত্রে আমি ঘেউ ঘেউ করি কেন? যে আমার প্রশ্ন হয় যে মানুষ এত গুনাহ করে কিন্তু আল্লাহর কাছে প্রার্থনা করে না। ভোর রাত্রে আল্লাহ তাআলা পৃথিবীর আসমান থেকে পৃথিবীবাসীর দিকে মনোনিবেশ করেন, ডেকে ডেকে বলতে থাকেন তোমাদের গুনাহগুলি আমি ক্ষমা করে দেব। কিন্তু আমার আফসোস হয় যে এই সময় মানুষ গুনাহ করে কিভাবে ঘুমিয়ে থাকে।
আচ্ছা, আল্লাহ কি ভোর রাতে কি নিচে আসমানে আসেন নাকি এরকম কোনো?
আল্লাহ তাআলা পৃথিবীর আসমান থেকে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর দিকে মনোনিবেশ করে ডেকে ডেকে বলতে থাকেন বিভিন্ন বিষয় কবুল করার জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা হাদিসের মধ্যে আসছে, বিশ্বনবী বলেছেন। তো
কুকুর বলল এখান থেকে।
হ্যাঁ, কুকুর প্রশ্নের উত্তর দিল যে এই সময় মানুষ গুনাহ করে কিভাবে ঘুমিয়ে থাকে, এটা আমার ইয়া ব্রেনে ধরে না। এই জন্য আমি মানুষকে ঘেউ ঘেউ করে জাগ্রত করে দিই যে তোমরা উঠে আল্লাহর কাছে ক্ষমা চাও, গুনার প্রতি অনুতপ্ত হও, ক্ষমা চাও। এই জন্য আমি ভোররাত্রে বসে আমি ভোররাত্রে মানুষকে এভাবে ঘেউ ঘেউ করে ডেকে জাগ্রত করে দিই।
কিন্তু দেখেন আসলে আমরা আশরাফুল মাখলুকাত, এই এটা আমাদের অবশ্য বোঝার দরকার ছিল আমাদের আল্লাহর ইবাদত কিভাবে করা লাগবে।
জি
কিন্তু সেই কুকুরটা অনেক কিছু জানে, সে বুঝতে পারে, কথা বলতে পারে না, তারপরে সেই ইশারা ইঙ্গিতে আমাদেরকে বোঝাইতে চেষ্টা করে, কিন্তু আমরা আশরাফুল মাখলুকাত এটা বুঝতে পারি না।
জি জি অনেক কিছু বলতে পারছি, বুঝতে পারি না। আসলে কুকুর আসলে অনেক কিছু, সে মানুষকে অনেক কিছু বুঝায়, কিন্তু আমরা বুঝতে চাই না।
হ্যাঁ,
আমরা কুকুরকে নগণ্য মনে করি, কুকুর বলে গালি দিই মানুষকে।
জি,
আসলে কুকুর কিন্তু মানুষের চাইতে অনেক বিচক্ষণ।
বিচক্ষণ।
কুকুর থেকে অনেক কিছু শিখার আমাদের আছে।
যেমন আপনি এই যে কুকুর যে আসলে আহ, গাছে বা মাটিতে উঁচু জায়গায় প্রস্রাব করে, এটা তো আসলে আমার জানা ছিল না। কত সুন্দর একটা প্রশ্ন, উত্তরটা সুন্দর।
আসলে উত্তরটা একেবারে অনেক সুন্দর। আশা আমি আশা করি আপনি বুঝতে পেরেছেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ বুঝতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করুক, দোয়া করবেন।
আমিন।